আসসালামু আলাইকুম টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ পড়াম আরব মধ্যকার পরবর্তী দ্বিতীয় টোয়েন্টি ম্যাচের দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে নেই এক নজরে প্রথম দেখে নেব আরব আমিরাতের বেস্ট একাদশ নাম্বার ওয়ান টানিসরি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু মোহাম্মদ ওয়াসিম ওপেনিং ব্যাটসম্যান नंबर थ्री अली हसन सराफू वन रन नंबर फोर आसिफ खान मिडल बैट्समैन नंबर फाइव राहुल चोपड़ा मिडल बैट्समैन नंबर सिक्स अली नासिर बैटिंग ऑलराउंडर नंबर सेवन ध्रुव पाशवार बैटिंग ऑलराउंडर नंबर एट जुनैद सिद्दीकी बॉलिंग ऑलराउंडर नंबर नाइन नीलकाश केशवानी स्पिन बॉलर नंबर टेन जावद खान फास्ट बॉलर एंड नंबर इलेवेन सिमरजीत सिंह फास्ट बॉलर देखने में एबे ने बेस्ट एक आदर्श नंबर वन ओपनिंग बैट्समैन नंबर टू तानिस तनिश ओपनिंग ओपेंगट्समैन नंबर थ्री লিটন কুমার দাস ওয়ান ডান বটসম্যান নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শামী মোসন পাটওয়ডি মিডল ব্যাটসম্যান নাম্বার সিক্স জাকারিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন শেখ মিয়া হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসাইন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানিমজান সাকিব ফাস্ট বউলার নাম্বার টেন নাহিদ রানা ফাস্ট বউলার অ্যান্ড ইলেভেন হাসান মাহমুদ ফাস্ট বউলার সবচেয়ে দেখে নেব মেজের সময়সূচি দ্বিতীয় টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম আরব মিরাদ তারিখ আগামীকাল উনিশ মে বাংলাদেশ সময় রাত নয়টা ভেনু সারজা ক্রিকেট স্টেডিয়াম আরব